আসসালামু আলাইকুম সবাইকে, গাড়ির বাজারে সবাইকে স্বাগতম। আজকে ইব্রাহিম কার সেন্টারে AutoS three sixty থেকে গাড়ির বাজারে চলে এসেছি। গাড়ির বাজারে আজকে কিন্তু লো বাজেটের গাড়ি অনেকগুলো আছে ইব্রাহিম কার সেন্টারে। ইব্রাহিম কার সেন্টার মানে হাইসের বাজার। তো আজকে আমরা লো বাজেটের গাড়িগুলো দেখাবো আপনাদেরকে। Axio, X Corolla, Premio, Allion থেকে শুরু করে প্রচুর পরিমাণ গাড়ি আছে। কেয়ার ফোর্টি টু, এদিকে অনেকগুলো গাড়ি আছে। আর পাশাপাশি ভেতরে স্পেশালি কিছু গাড়ি থাকে, সেগুলো হচ্ছে নোয়া গাড়ি, ইভেন প্রিমিও, এলিয়ন, হুন্ডা ভিজেল এগুলো। আর আজকের ভিডিওতে আমার সাথে আছে বরাবরের মতো ইব্রাহিম কার সেন্টার থেকে মনির ভাই। মনির ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জেনে আসি। পাশাপাশি ইব্রাহিম কার সেন্টারের লোকেশন হচ্ছে Uttara Dia bari বিআরটি অফিসের অপোজিটে। সো AutoS three sixty থেকে আপনারা আছেন ইব্রাহিম কার সেন্টারে। AutoS three সিক্সটির ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। চলুন তাহলে আমরা মনির ভাইয়ের কাছ থেকে গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলি। সো মনির ভাই, আজকে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আর লাখো শুকর, খুব ভালো আছি।
সবাই কিন্তু লো বাজেটের গাড়ি চায়, কম দামে গাড়ি চায়।
সেক্ষেত্রে লো লো বাজেটের কিন্তু অনেকগুলো গাড়ি রাখছি।
হ্যাঁ, আজকে শোরুমে আসার পর যেটা দেখলাম যে বাইরে প্রচুর পরিমাণ লো বাজেটের গাড়ি, কম দামের গাড়ি, আর ভিতরে তো অনেকগুলো আছে, ভিজেল থেকে শুরু করে নোয়া গাড়িগুলো আছে।
হ্যাঁ, লো বাজেটের গাড়িগুলো আছে। হ্যাঁ আচ্ছা, হুম,
তো লো বাজেটের মধ্যে আজকে সর্ব সর্বনিম্ন কত দামের গাড়ি আছে?
সর্বনিম্ন আপনার তিন লাখ আশি পর্যন্ত আছে।
মাশাআল্লাহ, তিন লাখ আশি। তিন লাখ আশি থেকে আজকে দাম শুরু হবে।
তিন লাখ আশি।
দেখা যাক তিন লাখ আশির গাড়িটা কেমন হয়, আর তিন লাখ আশি বাজেট কার, একটু কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আজকে শুরু করবো কোথা থেকে?
এক্স করোলা একটা গাড়ি দিয়েই শুরু করি, এবং যেটা বাংলাদেশে এখন খুব জনপ্রিয় একটা গাড়ি, ওই গাড়িটা দিয়েই শুরু করি।
হুম, এক্স করোলা কয়টা আছে?
এক্স করোলা তিনের মডেল আছে, চারের মডেল আছে, পাঁচের মডেল আছে, ছয়ের মডেলের আছে, অনেকগুলো আছে।
আচ্ছা, অনেকগুলো আছে। তাইলে আমরা শুরু করছি আজকে সাদা কালারের এক্স করোলা এসএসটা, দাঁড়ান, কালার হচ্ছে হোয়াইট।
এসএসতা, এসএসতা সিরিজের, এসএসতা সিরিজের এক্স করোলা, এক্স করোলা
আর এসএসটা আর এক্স করোলার মধ্যে পার্থক্য যে জিনিসটা থাকে সেটা হচ্ছে শুধুমাত্র সিসিটা, আদারওয়াইজ বাকি সব সেম।
সিসিটা, সিসিটা বাকি সবই একই,
তো সিসি কম থাকার কারণে একটু তেল খরচটাও কম হয়।
তেল খরচটা কম হয়।
তবে গাড়ির কন্ডিশনের দিক দিয়ে যদি বলি আমরা, এসএসটা কিন্তু এক্স করোলার মতোই লোড নিতে পারে, সমস্যা হয় না।
জি,
আর ভিভিটি ইঞ্জিনের গাড়ি যেহেতু, এফআই এর ক্ষেত্রে হলে ইঞ্জিনে হয়তো নক করতো বা কাঁপাকাঁপি করতো,
ইঞ্জিন নক না, স্যার এসির ক্ষেত্রে একটু প্রবলেম হয় দুই ঘন্টা চলার পরে, কিন্তু ভিভিটিআইতে এই সমস্যাটা হয় না।
এই হ্যাঁ হয় না। কত মডেলের এসএসটা এটা?
এটা হলো চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, চারের নয়,
চারের নয়। আচ্ছা, এক্স করোলা এসএসটা ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এডিশন, মডেল কত বলছিলেন?
চারের মডেল, সিএনজি করা আছে, papers update।
সিএনজি করা আছে, papers papers full update আছে। প্রাইসটা কেমন দিবেন?
প্রাইসটা হচ্ছে সাড়ে এগারো, সাড়ে আজকে।
সাড়ে এগারো আস্কিং, আস্কিং সাড়ে এগারো। ইন্টেরিয়র ব্ল্যাক এডিশন আগে বলেছিলাম। এই হচ্ছে ইন্টেরিয়র লুক, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, টায়ারও ভালো আছে,
আর টায়ারগুলো কেমন আছে? টায়ারগুলো ভালো আছে, অ্যালোরিম ইনস্টল করা আছে। আর পাশাপাশি আর একটা এক্স করোলা আছে base colour, golden base colour.
base colour।
আমরা এক্স করোলাগুলো দেখাই দিই আগে যেগুলো আছে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে মডেল কত?
two thousand three two thousand seven registration, অর্থাৎ দু হাজার তিনের মডেল, দু হাজার সাতের রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস তো আপডেট আছে, সিএনজি করা আছে।
ভেতরে পেপারস আপডেট, সিএনজি করা আছে, ভেতরে beige biscuit, beige interior, golden শেপের একটা গাড়ি, নিশ্চিন্তে নিতে পারে।
হুম, base interior. হুম, আচ্ছা,
সামনের গ্লাস পেছনের গ্লাস এখন অরিজিনাল আছে,
হুম, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে বলবো আমি।
কোথাও কোনো স্ক্র্যাচ নেই। হুম
উনিশ সিরিয়ালের একটা গাড়ি। প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইজের ক্ষেত্রে এটা হচ্ছে সাড়ে এগারো, সাড়ে এগারো আজকেই।
সাড়ে এগারো আস্কিং। এসএসটা এগারো আর এটার আস্কিং সাড়ে এগারো। প্রত্যেকটা গাড়িতেই দামাদামির অপশান আছে, তবে একটা গাড়ি মনির ভাই একেবারে লো বাজেটে দিবে আজকে তিন লক্ষ আশি।
হ্যাঁ, এই এক্স করোলাটা দেখে
এরপরে আরেকটা এক্স করোলা, সাদা কালার, পাঁচের মডেল,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সাদা কালারের গাড়ি, পেপারস আপডেট পাচ্ছেন এবং গাড়িটা পার্সোনাল ইউজের গাড়ি, কোনো খোলা কাটা নেই, ফ্রেশ।
পেপারস আপডেট। হুম,
সবসময় যেটা বলি, আমরা ফ্রেশ গাড়ি বিক্রি করতে নিজেরাই স্বাচ্ছন্দ্য বোধ করি।
রাইট,
সো সেক্ষেত্রে গাড়ির খোলা কাটা মায়ের যেটাকে বলে সেটা আপনারা আশা করি পাবেন না।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে। প্রাইস কেমন দেবেন?
সিএনজি করা আছে। প্রাইস হচ্ছে চোদ্দো বিশ, চোদ্দো বিশ আজকেই।
চোদ্দো বিশ আস্কিং। এরপরে আমরা কোন গাড়িতে যাব?
এরপরে চলেন একটা টিআই কারিনা দেখাই।
টিআই কেরিনা আরেকটা আছে।
বর্তমান বাজারে যথেষ্ট অ্যান্টিক পিস,
হুম, আর এই গাড়িগুলো একটা সময় রাস্তা রাজা ছিল, এখনও কিন্তু গাড়িগুলোর অনেক চাহিদা, সবাই কিনে এই গাড়িগুলো, মানে পেট্রোল খরচটা তুলনামূলক কম, আর পাশাপাশি গাড়িগুলো চালায়া আসলে অনেক কমফোর্ট।
রাস্তার রাজা ছিল, কম ফিল করে।
তো সব কিছু মিলিয়ে এই গাড়িগুলো এখন মোটামুটি এই গাড়িগুলোর অনেক চাহিদা। আর এটার মডেল কত?
এটা দু হাজার একের মডেল, পাঁচের স্টেশন, পাঁচের স্টেশন, সিএনজি করা আছে সিক্সটি লিটারের।
এক, রেজিস্ট্রেশন এক পাঁচ। হুম,
আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এবং ওভার ফ্রেশ বলতে হবে। এখনো সামনের পেছনের গ্লাস অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে, পারফেক্ট।
সামনের পিছের গ্লাস অরিজিনাল, পুরো গাড়ি পারফেক্ট। প্রাইস তো বললেন না।
প্রাইস পড়বে সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ।
সাড়ে আট আস্কিং।
কিছুটা সম্মান করার জায়গা আছে।
সামনে আছে সাকসিড, সাকসিডটা সিলভার কালার।
সাকসিড আছে,
আর সামনের লুকটা যদি দেখি গাড়ির,
সিলভার কালার, দু হাজার তিনের মডেল, দু হাজার তিনের মডেল, নয়ের স্টেশন, নয়ের স্টেশন, সিএনজি করা আছে।
নয় তিনের নয় সিএনজি করা আছে গাড়িটা। আমি বলবো যে ফ্রেশ কন্ডিশনে যারা প্রোবক্স সাকসিড নিতে চান তারা গাড়িটা আপনারা ইব্রাহিম কার সেন্টারে দেখতে পারেন এসে। ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমি বলবো যে ভালো একটা গাড়ি সাকসিড প্রোবক্স যারা নিতে চান।
হুম
তবে দামের বিষয়টা আপনারা দামাদামি করে নেবেন, যেহেতু দামের বিষয়টা আসলে আমার সাথে কোনো সম্পর্ক নেই, আমি জাস্ট আপনাদেরকে গাড়িগুলো দেখাই। আর মনির ভাই আছে আপনাদেরকে দামটা বলার জন্য সবসময় রেডি থাকে।
হুম
তো সেক্ষেত্রে কেমন দাম হবে এটা?
এটা হচ্ছে, এটাও আমাদের টার্গেট হচ্ছে সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ আজকে।
সাড়ে আট আস্কিং। তো সাকসিড হওয়ার কারণে একটু দামটা বেশি, প্রোবক্স হলে আবার এটার দাম অনেক কম হয়ে যেত।
জি, এটা একটু দাম কম হতো।
এরপরে আমরা ভিতরে আরো কিছু গাড়ি আছে লো বাজেটের মধ্যে, আসলে
আরো লো বাজেটের আরেকটা হান্ড্রেড টেন দেখাই, একটা ব্লু কালারের একটা হান্ড্রেড টেন।
হান্ড্রেড টেন, হুম হান্ড্রেড টেনের মধ্যে এখানে আছে একটা রেড ওয়াইন
কাস্টমারদের এটা নিশ্চিত পছন্দ হবে গাড়ির ফ্রেশনেসের কারণে।
ব্লু কালার, হয়ে যাবে।
এই যে একটু আগে আমাকে একটা এক ব্যাংকের এক ম্যানেজার ফোন করলো যে ভাই আমার বাসায় সাদা আর একটা গাড়ি আছে, আমার একটা অন্য কালার লাগবে, দুটাই সাদা হলে হবে না, রেড ওয়াইনটা বা ব্লুটা, এই ব্যাপারটা নিয়ে কথা হয়েছিল।
আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে নাইনটি নাইনের মডেল, দু হাজার তিনের রেজিস্ট্রেশন, হান্ড্রেড টেন, পনেরোশো সিসি, পনেরোশো সিসি, সিক্সটি লিটারের সিএনজি করা আছে।
হুম হুম
গাড়ি পছন্দ করতে পারবে। গাড়ির দাম রাখা আছে সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় আজকে
সাড়ে ছয় আস্কিং। আচ্ছা, আস্কিং হচ্ছে সাড়ে ছয়, দামাদামির অপশন আছে। তারপরে আচ্ছা আরেকটা সাকসিড
সাকসেস। এটা হচ্ছে পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পাঁচের আট, হ্যাঁ সিএনজি করা আছে, পেপার আপডেট আছে, C N G sixty litre, sixty litre.
পাঁচের আট, সিএনজি করা আছে, পেপারস তো আপডেট আছে। কত সিলিন্ডার সিএনজি করা আছে? Sixty litre. আমি একটু ইন্টেরিয়রটা দেখাই দিই গাড়িটার। সো সাকসিড প্রোবক্স একটা আসলে ইন্টেরিয়র দেখানো হয় নাই, কারণ হচ্ছে এগুলোর ইন্টেরিয়র একই কালার থাকে সবগুলো গাড়ির।
গাড়িটা ইন্টার ভালো।
তারপর একটা ফ্রেশনেসের একটা বিষয় থাকে, সো ফ্রেশ কতটুকু ফ্রেশ থাকে আসলে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হুম, সিট সিট কভারগুলো সুন্দর সুন্দর ইনস্টল করা আছে।
হুম, মোটামুটি একটা রিজনেবল বাজেটের মধ্যে এই গাড়িগুলো পাওয়া যায়।
হুম, রাইট, বেবিটা ইঞ্জিন।
তো গাড়িগুলো ভিভিটি ইঞ্জিন, তো সেক্ষেত্রে আসলে এই গাড়িগুলো মোটামুটি অনেকেরই পছন্দ। আর মনির ভাই, এটার প্রাইস কেমন দেবেন?
জি, এটার প্রাইস হচ্ছে আট লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা দামাদামের অপশন আছে।
আট লক্ষ নব্বই, দামাদামির অপশন, দামাদামির অপশন আছে আট লক্ষ নব্বই। এরপরে আছে station wagon.
এটা আছে hundred Wagon, station wagon যেটা।
Station wagon একটা সময় গাড়িগুলো খুব চলতো, মানুষ প্রোবক্সের পরিবর্তে এই গাড়িগুলো কিনতো।
হুম, এই গাড়িগুলো কিন্তু
তখন কিন্তু প্রোবক্স ছিল না, তো তখন এই গাড়িগুলোতে ক্যারি করতো সবাই। তো তাছাড়াও এখন পর্যন্ত এই গাড়িগুলো ভালো আছে। মনির ভাই, মডেল কত এটা?
এটা হলো দু হাজার একের মডেল, একের মডেল, চারের রেজিস্ট্রেশন।
এক রেজিস্ট্রেশন মিনস হচ্ছে সর্বশেষ মডেল কিন্তু এটা।
জি,
এটার পরে আর কোনো স্টেশন ওয়াগন আসেনি, তখন আসছে প্রোবক্স
প্রভাব নিশ্চিন্তে নিতে পারবেন, গাড়িটা ভালো আছে।
একের চার, একের চার, পেপারস আপডেট, সিএনজি করা আছে।
একের চার, পেপার আপডেট আছে, সিএনজি করা আছে।
আর প্রাইস কেমন দেবেন?
প্রাইস হচ্ছে পাঁচ লাখ আজকে।
পাঁচ আস্কিং, আস্কিং হচ্ছে পাঁচ। তারপরে আছে স্পেসিও, টয়োটা ব্র্যান্ডের টয়োটা স্পেসিও।
স্পেসিও।
গাড়িগুলোর ভিতরের স্পেস কিন্তু অনেক বেশি থাকে, আর বিশেষ করে পেছনে যে স্পেসটা, পেছনের স্পেসটা, হ্যাঁ গাড়ির লুকটাও সুন্দর, ইন্টেরিয়র লুক বিস্কিট কালার।
হুম, এবং গাড়ির লুকসটাও সুন্দর,
তো পাশাপাশি পিছনের স্পেসটা যদি আমি বলি, এই পিছনের স্পেসটা কিন্তু লাইক সেম ফিল্ডার গাড়িগুলোর মতো পিছনের স্পেসটা, হ্যাঁ রাশ বা ফিল্ডার এই টাইপের কিন্তু পিছনের স্পেসটা।
বা রাশ টাইপের।
তো এটাতে সিলিন্ডারটা রাখার কারণে আসলে গাড়িটার স্পেসটা অনেকটাই চলে গেছে, তারপর জায়গা আছে অনেক। আর সিলিন্ডারটা মেবি নাইনটি সিলিন্ডার। এখানে যে সিলিন্ডারটা ইনস্টল করা আছে গ্যাস সিলিন্ডার, খুবই সুন্দর করে কিন্তু রাখছে। অন্যান্য গাড়িগুলোতে সিলিন্ডারটা দেখা যায়, এটাতে কিন্তু সিলিন্ডার দেখা যায় না বা মনে হয় না যে একটা সিলিন্ডার আছে এখানে। খুবই সুন্দর, আমি একটু কাছে থেকে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দরভাবে বক্স করা আছে। তো চাইলে আপনারা স্পেসিওটা দেখতে পারেন, ইব্রাহিম কার সেন্টারে পাবেন।
এটা হচ্ছে নাইনটি নাইনের মডেল, সিসি হচ্ছে পনেরোশো আশি, সো আপনারা নিতে পারেন।
নাইনটি নাইন আর সাড়ে ছয় আস্কিং, আস্কিং সাড়ে ছয়।
দাম হচ্ছে সাড়ে ছ লাখ, সম্মান করার জায়গা আছে। পেছনে আরেকটা সিরিয়াল আছে, সেটা হচ্ছে হাইস আছে, হান্ড্রেড ট্রিপল ওয়ান আছে, তারপরে আপনার সুপারস্টার লিমো আছে, অ্যাভেঞ্জা আছে, পাজারো আছে।
তারপরে এখানে আরেকটা হাইস আছে।
হ্যাঁ, আমরা ভেতরে গাড়িগুলো দেখে আসি।
আচ্ছা, আমরা যে হাইস গাড়িগুলো দেখলাম এগুলো আমরা একটু পরে আসতেছি, তার আগে আমরা ভিতরে গাড়িগুলো আপনাদেরকে দেখাই যে ভিতরে কোন ধরনের কালেকশনগুলো আছে ইব্রাহিম কার সেন্টারে।
হুম,
প্রথমে আছে প্রিমিও, খুব সুন্দর একটা প্রিমিও আছে।
প্রিমিও ফুল লোডের গাড়ি, উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, উনিশ একুশ।
আচ্ছা, উনিশে একুশ, উনিশ একুশ। তারপরে আছে এক্সিও sold out, Axio sold out.
হ্যাঁ, এটা হলো sold out.
তা
বাম পাশে আছে মডেল হচ্ছে চারের মডেল, প্রিমিও গাড়ি।
চার। আচ্ছা,
এই গাড়িটাও ভেতরে বিস্কেট এবং আপনারা চাইলে নিতে পারেন, পছন্দের একটা গাড়ি, ওল্ড শেপের
হুম, ওল্ড শেপের এলিয়ন আছে, প্রিমিও আছে, সিলভার কালার, নয়ের মডেল।
প্রিমিও আছে, নয়ের মডেল,
আর পিছনে যে দুইটা আছে, একটা হচ্ছে,
এটাও ওল্ড শেপের এলিয়ন, পাঁচের এলিয়ন।
আর তার পাশেরটা হচ্ছে এক্সিও,
আর এটা হচ্ছে এক্সিও ফিল্ডার বারো।
এক্সিও ফিল্ডার।
গাড়িগুলো হয়তো আপনার সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, সে কারণে আপনারা ফোন করে ডিটেলস জেনে নেবেন।
আর ওইদিকে যেগুলো আছে
আর আর আরেকটা হচ্ছে সরাসরি এসে দেখে গেলে সবচেয়ে বেটার হয়। আউটল্যান্ডার আছে, নোয়া আছে, এক্সট্রাইল আছে, ভেজেল আছে, ক্লুজার আছে।
হোন্ডা ভেজেলটা রেড ওয়াইন কালার।
হুন্ডা ভেজেলটা পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
আমরা ভিতরের মধ্যে যদি বলি, নিশান এক্সট্রেল আছে, ব্ল্যাক কালার নিশান এক্সট্রেল পাবেন, ক্রুজার, টয়োটা ক্রুজার আছে, আর এখানে আছে হোন্ডা ভেজেল আর ক্রুজার, কোনটার মডেল কত, কোনটার প্রাইস কেমন হবে?
হুন্ডা ভেজেল। এটা হচ্ছে চারের মডেল, আর এটা হচ্ছে পনেরো মডেল।
হুম
এটাও তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। যারা ক্লোজার গাড়ি পছন্দ করেন, চড়েও মজা, চালায়ও মজা।
হুম আচ্ছা,
যারা ক্লোজার পছন্দ করে তাদের জন্য ক্লোজার পাল কালারের একটা গাড়ি। আর এটা হচ্ছে রেড ওয়াইন কালার, পনেরো মডেল, ভেজেল, তেলের গাড়ি, নন হাইব্রিড।
হুম, কোনটার প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস হচ্ছে পঁচিশ লাখ, আর এটা হলো ষোলো লাখ, ষোলো পঁচিশ, দুটাই পারফেক্ট আছে।
ষোলো পঁচিশ, দুইটাই পারফেক্ট আছে গাড়ি। আচ্ছা, এরপরে আছে এক্সিও,
এক্সিও বর্তমান বাজে আর একটা জনপ্রিয় আরেকটা গাড়ি, এটা হচ্ছে দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দশের ষোলো, ইন্টেরিয়রটা বিস্কেট।
হুম, দশের ষোলো, ইন্টারিয়র আছে বিস্কিট,
আপনারা এই গাড়িটাও পছন্দ করতে পারেন।
সেক্ষেত্রে এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে ষোলো
সাড়ে ষোলো আস্কিং প্রাইস, আস্কিং সাড়ে ষোলো, দামাদামির অপশান আছে।
আজকেই।
হাইস্টটা নিয়ে যদি আমরা একটু কথা বলি মনির ভাই, হাইস্টটা কত মডেল?
হাইস্টটা নিয়ে কথা, হাইস্ট হচ্ছে পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, যা আছে অরিজিনালি আছে, আঠারোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, ওয়ান সেভেন্টি লিটার।
পনেরোর আঠারো, অরিজিনাল পনেরোর আঠারো, সিএনজি করা আছে। আচ্ছা, একশো সত্তর লিটার সিএনজি করা আছে। তারপরে আছে করলা হান্ড্রেড টেন নাকি
করলা না, এটা hundred eleven, hundred eleven.
hundred eleven. তারপরে আছে কি super star limo, তারপরে আছে অ্যাভেঞ্জা
Superstar limo, Avanza, তারপরে হলো Pajero B six, B six.
Pajero V six. তো এই গাড়িগুলোর বিষয়ে জানতে অবশ্যই ফোন করবেন ইব্রাহিম কার সেন্টারে। যে গাড়িগুলো আমরা দেখেছি এই গাড়িগুলো কিন্তু অল্টারনেট হতে থাকে, অর্থাৎ সেল হয়ে যায়, আবার নতুন কিছু গাড়ি আসে। তো সেক্ষেত্রে আসলে আপনারা ফোন করবেন সরাসরি ইব্রাহিম কার সেন্টারে। আর ইব্রাহিম কার সেন্টারের লোকেশন হচ্ছে Uttara Dia bari বিআরটি অফিসের অপোজিটে হচ্ছে Ibrahim car center. Auto three sixty থেকে আমরা এতক্ষণ ছিলাম ইব্রাহিম কার সেন্টারের সাথে ছিল মনির ভাই। মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম, আপনারাও ভালো থাকবেন, শরীফ ভাই আপনিও ভালো থাকবেন।
মনির ভাই ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই। জি, আসসালামু আলাইকুম সবাই।